আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষার ধারা নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। এখন এটি শুধু কিন্তু নবম শ্রেণীর জন্য আর দশম শ্রেণীর জন্য 2026 সালে এসএসসির এটি বিষয়গুলো আমি বলবো পরবর্তী ভিডিওতে। এখন আমি নবম শ্রেণীর জন্য বিষয় কাঠামোগুলো আমি এখন একটি বলতেছি। এখানে প্রথমে বিষয়ের ধরন, বিষয়ের নাম, পরীক্ষার নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, মূল্যায়ন পদ্ধতি। এখন প্রথমেই হচ্ছে যে কি সকল শাখার আবশ্যিক বিষয়। এখানে কিন্তু নবম শ্রেণীতে তিনটি শাখা থাকবে, একটা হচ্ছে বিজ্ঞান, আরেকটি হচ্ছে মানবিক, আরেকটি হচ্ছে কি ব্যবসায় শিক্ষা। এখন আমি মানে সকল শাখার জন্য যে তিনটি শাখা রয়েছে, তিনটি শাখার জন্য আবশ্যিক যে বিষয়গুলো, মানে যেগুলো বিষয় বাধ্যতামূলক পড়তে হবে। এক নম্বরে হচ্ছে বাংলা প্রথম পত্র, এর জন্য 100 নম্বর, সপ্তাহে পিরিয়ড হবে কয়টি, তিনটি ক্লাস হবে। আর এর মূল্যায়ন পদ্ধতি হবে কি, আবশ্যিক বিষয়ের জন্য মূল্যায়ন পদ্ধতি হবে লিখিত সামষ্টিক মূল্যায়ন। এটি দুটি পরীক্ষার মধ্যে হবে, একটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা আর একটা হচ্ছে বার্ষিক পরীক্ষা। এরপরে বাংলা দ্বিতীয় পত্র, মোট নম্বর 100, সাপ্তাহিক ক্লাস দুইটি। ইংরাজি প্রথম পত্র 100 নম্বর, আর ইংরেজি দ্বিতীয় পত্র থাকবে 100 নম্বর। এরপরে গণিত 100 নম্বর। এরপরে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্টান ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, ধর্ম অনুযায়ী একটি বিষয় তোমাদেরকে নিতে হবে। এর নম্বর হচ্ছে 100, আর এর সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে দুইটি, মানে সাপ্তাহিক ক্লাস হবে দুইটি। এরপরে আসি 7 নম্বরের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটা কিভাবে হবে, এর নম্বর হচ্ছে 50 নম্বর, আর এর মূল্যায়ন হবে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন। এখন ব্যবহারিক হবে তোমাদের হাতে কলমের কাজ, আর লিখিত মূল্যায়ন হতে লিখতে হবে। এরপরে কেরিয়ার শিক্ষা 50, এরপরে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, এই বিষয়টির থাকে 50 50 100, আর এর ধারাবাহিক মূল্যায়ন হবে এটা শ্রেণী কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট। এরপরে শ্রেণী অভিজ্ঞতা। এই যে মোট তোমাদের মোট আবশ্যিক নম্বর হচ্ছে যে কত, 750, আর পিরিয়ড সংখ্যা হচ্ছে 20, মানে 20টি ক্লাস হবে এই 750 নম্বরের ওপর প্রতি সপ্তাহে। এরপরে বিজ্ঞান শাখার জন্য 4টি বই আসবে। 4টি বই হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত। এখানে যে কোনো একটি বিষয় তোমরা আবশ্যিকে নিতে পারো। আর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই যে 4টি বিষয় হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য মোট 400 নম্বর। এগুলো কি হবে, এই যে লিখিত মানে হচ্ছে কি, এই যে তিনটি বিষয় পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত, এই যে তিন চারটি বিষয় আছে, এই তিন চারটি বিষয় ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা মতে, মানে বার্ষিক পরীক্ষায় হবে। এরপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটি হবে ব্যবহারিক, এখানে থাকবে না, লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে অর্ধবার্ষিক ও বার্ষিক।
এরপরে মানবিক শাখার জন্য 4টি বই আসবে। এখানে আছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা 100 নম্বর, আর 2 হচ্ছে ভূগোল ও পরিবেশ, এখানে হচ্ছে 100 নম্বর। আর এখানে দেখো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার এখানে মূল্যায়ন পদ্ধতি হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক হবে। আর ভূগোল ও পরিবেশের এখানে কিন্তু ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক হবে। অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা, এখানে কি হবে? লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার মধ্যে হবে। এরপরে বিজ্ঞান, এখানে 100 নম্বর, এখানে লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার মাধ্যমে। এটা ছিল মানবিক শাখার জন্য এই 5টি বিষয়ের মধ্যে 4টি বিষয় নিতে হবে। এরপরে ব্যবসায় শিক্ষার জন্য 4টি বিষয় হচ্ছে ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, এরপরে হচ্ছে যে বিজ্ঞান। এই যে কয়টি বিষয় হচ্ছে 100 নম্বর করে, এখানে সপ্তাহে ক্লাস হবে 3টি করে। এটা হবে অর্ধবার্ষিক ও সামষ্টিক মানে অর্ধবার্ষিক ও বার্ষিক মূল্যায়নের মাধ্যমে বা পরীক্ষার মাধ্যমে। এরপরে সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয় চতুর্থ বিষয়, মানে যেটাকে আমরা ফোর্থ সাবজেক্ট আমরা বলি। এখান থেকে তোমরা যে কোনো একটি বিষয় তোমাদেরকে নিতে হবে। যারা জীববিজ্ঞান নেবে জীববিজ্ঞান নিতে পারো, যারা উচ্চতর গণিত নেবে উচ্চতর গণিত। কিন্তু বিজ্ঞানের এখানে একটা জিনিস মনে রাখবা, যারা ওইখানে মানে আবশ্যিক বিষয়ে জীববিজ্ঞান নিবা তারা কিন্তু এখানে ফোর্থ সাবজেক্টে জীববিজ্ঞান নিতে পারবা না। এরপরে উচ্চতর গণিত যদি নাও তাহলে ওখানে মানে আবশ্যিক বিষয়ে উচ্চতর গণিত নিতে পারবা না। বা এরপরে আছে ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রিয়া। এখান থেকে তোমরা যে কোনো একটি বিষয় নিতে পারো। আবার অথবা আরবি, সংস্কৃতি, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু ও কারুকলা, সঙ্গীত, এগুলো বিষয় থেকে তোমরা একটা বিষয় নিতে পারো। এখানে মোট নম্বর থাকবে 100। আর এগুলোর মূল্যায়ন হবে কি, মানে প্রথমে যে কটি বিষয় আছে এগুলোর মূল্যায়ন হবে ব্যবহারিক ও লিখিত, সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার মধ্যে। আর এই যে আরবি, সংস্কৃতি এই কটি বিষয়ের জন্য লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার মাধ্যমে হবে, এখানে কিন্তু ব্যবহারিক থাকতেছে না। এখন শাখাভিত্তিক মোট নম্বর হচ্ছে বা মোট পিরিয়ড সংখ্যা হচ্ছে 500 নম্বর, মানে বিজ্ঞানের জন্য মানে যুক্ত হবে 500। আর সবগুলো বিষয়ের জন্য কিন্তু বিজ্ঞান, মানবিক, কমা মানে হচ্ছে যে ব্যবসায় শিক্ষা, এগুলোর জন্য 500 নম্বর আসবে। আর মোট হচ্ছে কি আবশ্যিক ও শাখাভিত্তিক মিলিয়ে মোট হচ্ছে 1250 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। আর সপ্তাহে ক্লাস হবে মোট 35টি। এরপরে আরও কিছু এখানে দ্রষ্টব্য দেওয়া আছে, এগুলো বিষয় তোমরা পড়ে নিবা। আর এখানে এক শিফটের স্কুলের ক্ষেত্রে নিয়মাবলী দেওয়া আছে, এগুলো পড়ে নিবা ভিডিওটা আটকিয়ে। এরপরে দুই শিফটের স্কুলের ক্ষেত্রে এগুলো পড়ে নিবা। এখন ধারাবাহিক মূল্যায়ন, যে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে বইটা আছে, এখানে যে ধারাবাহিক মূল্যায়নের কথা বলা হয়েছে, এই ধারাবাহিক মূল্যায়নটা কিভাবে হবে দেখো। এখানে শ্রেণীর কাজ নম্বর হচ্ছে 20 নম্বর, আর অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টের জন্য হচ্ছে 10 নম্বর, আর শ্রেণী অভিজ্ঞ হচ্ছে 20 নম্বর। এই হচ্ছে মোট 50 নম্বর। এটা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের জন্য প্রযোজ্য, অথবা ধারাবাহিক মূল্যায়নের জন্য যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর জন্য এটি প্রযোজ্য। আর শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত বিষয়সমূহ হচ্ছে যে প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন।
তাহলে এই ছিল নবম শ্রেণীর জন্য বার্ষিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক মূল্যায়ন বা পরীক্ষা কীরকম করে তোমাদের হবে সেই বিষয়গুলো, আর কত নম্বরের হবে আর কি কি বিষয় তোমাদের পড়তে হবে সেই সেই বিষয়গুলো আমি জানিয়ে দিলাম। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বইগুলোর পড়া মানে হচ্ছে আলোচনা মানে বইয়ের পড়াগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।